আজকে অনেকদিন পর আমাদের সাথে মেঘনাদের দেখা হয়েছে। মেঘনাদ যেমন মেঘের আড়ালে থেকে লড়াই করতেন, আজকে ভাইপোকেও আমরা সেইভাবে দেখলাম। এতদিন মেঘের আড়ালে লুকিয়েছিলেন, আজকে তৃণমূল ছাত্র পরিষদ, যেটা চুরি করা ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, কারণ আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস কিভাবে হয় আমরা জানি না, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আজকে ঐতিহাসিকভাবে, এটি ঐতিহাসিক তথ্য। মহাজাতি সদনে সম্ভবত কংগ্রেসের প্রোগ্রামও হচ্ছে। সেই চুরি করা ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে ভাইপো আজকে মেঘের আড়াল থেকে এলেন, এসে পরেও অনেক বড় বড় কথা বললেন। আমি জানি না সাংগঠনিক বৈঠকে সাংগঠনিক কথা হয়, উনি সারাক্ষণ শুধু আরজি কর আর বিজেপি নিয়ে প্রশ্ন করে গেলেন। প্রশ্ন করছে সিবিআই সন্দীপ ঘোষকে কেন অ্যারেস্ট করছে না? মুখ্যমন্ত্রী কিন্তু এই কথা বলেননি। আমি শ্রীমান ভাইপোকে অনুরোধ করব, পিসিকে গিয়ে কানে কানে একলা একলা জিজ্ঞেস করুন, সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য আপনার পিসি কি কি করেছেন, কি কি নির্দেশ দিয়েছেন, এবং সন্দীপ ঘোষ কে আপনাদের, সেটাও একবার জিজ্ঞেস করবেন। তাহলে পরে সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আপনি জানতেন না এসপিডি কে, এসপিডি চক্র কি, তার মাধ্যমে স্বাস্থ্য দপ্তর চলে আপনি জানেন না, স্বাস্থ্য দপ্তরে দুর্নীতি হয় আপনি জানেন না, এবং তারপরে আপনি বড় বড় কথা বলছেন। এই কথা বাংলার মানুষ মানবে না, শুনবে না। বাংলার মানুষ বলছে ভয় পেয়েছে দিদি ভাই, ইস্তফা ছাড়া গতি নাই। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনাদের প্রশ্ন বলবেন। আজকে আবার আমি সাংবাদিক বন্ধুদেরকেও ধন্যবাদ জানাবো, তারা যেভাবে সব চিত্র তুলে ধরেছেন, পুলিশি অত্যাচার, তৃণমূলের হারমান বাহিনী, এত কিছুর পরেও এই বন্ধ সফল হওয়ার জন্য বাংলার মানুষকে আমি নতজানু হয়ে আমার প্রণাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
ধর্ষণের জন্য ফাঁসি চেয়ে মুখ্যমন্ত্রী ইয়েতে যাবেন, বিধান বিধানসভায় যাবেন।
মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আগামী সাত দিন কোন রকম মিছিল মিছিল করা যাবে না।
আগামী সোমবার বিধানসভায় বিল আনা হচ্ছে ধর্ষণের কঠোর সাজার জন্য, ফাঁসি।
ধর্ষণের জন্য ফাঁসি।
অলরেডি আমাদের ভারতবর্ষের যে আইন আছে সেই আইন অনুসারে সর্বোচ্চ শাস্তি ডেথ সেন্টেন্সই আছে। আমি জানি না বিধানসভা কোনো আইন পাশ করতে পারে কি পারে না, যতদূর আমার জানা আছে আইন পাশ করতে হলে লোকসভা এবং রাজ্যসভায় পাশ করতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোনো আইন নির্ভর করে সে কতটা তুখোড়, সেই আইনটা কতটা ধারালো, সেটা নির্ভর করে হচ্ছে কে সেই আইনটাকে ইমপ্লিমেন্ট করছে। তো মুখ্যমন্ত্রী যে আইন বানাবেন তাতে আবার লেখা থাকবে না তো এরকম ইয়ে যে খদ্দেরের সাথে কাস্টমারের কাস্টমারের সাথে মহিলার গন্ডগোলের ফলে হয়েছে, আবার লেখা থাকবে না তো এর সাথে প্রেম অ্যাফেয়ার্স ছিল তাহলে সেটা ধর্ষণ হিসেবে পরিগণিত হবে না, বা চোদ্দ বছরের বাচ্চা মেয়েটি প্রেগনেন্ট ছিল, এগুলো সাব ক্লজ থাকবে না তো তাতে আবার মুখ্যমন্ত্রী আপনি যে আইনটা পাশ করবেন। এবং তার থেকেও বড় প্রশ্ন, আমি যে প্রথম কথাটি বললাম যে কে ইমপ্লিমেন্ট করছে, আইন তো আছে, এখনো যে বর্তমান আইন আছে সেই আইন অনুসারে ফাঁসি হওয়া উচিত, ধর্ষিতা ধর্ষিতাকে যারা ধর্ষণ করবে তাদের ফাঁসি হওয়া উচিত, ধর্ষণ করে তো অবশ্যই ফাঁসি রেপ অ্যান্ড মার্ডারের ক্ষেত্রে। তাহলে আমার প্রশ্ন, আপনার পুলিশ কামদুনি কাণ্ডে নির্যাতিতাকে কেন জাস্টিস দিতে পারেনি? কে ছিল ইমপ্লিমেন্টিং এজেন্সি আইনের? আপনি, আপনার সরকার, আপনার পুলিশ, আপনার স্নেহের বিনীত গোয়েল, তিনি সিআইডির চার্জে ছিলেন, তিনি তদন্ত দেখছিলেন, কেন পারেননি? সেই প্রশ্নের উত্তর তাকে দেবেন। আইন নয় পরে আনবে, লোককে কত বোকা বানাবে না, লোককে বোকা বানাতে বানাতে লোকের দেয়ালে পিঠ ঠেকে গেছে তো। ওই যারা গেছে কানে দুল লাল চুল, তাদেরকে বোকা বানাতে পারবেন, সাধারণ মানুষকে, শিক্ষিত মানুষকে তো বোকা বানাতে পারবেন না। আজকে তো আমরা দেখলাম ছাত্র সমাজের সামনে জ্ঞানের গুলি ছড়াচ্ছেন কারা? একজন ফেক এমবিএ ডিগ্রিধারী আর একজন ফেক পিএইচডি ধারী। এটা পশ্চিমবঙ্গের ছাত্রদের আদর্শ হতে পারে না, এটা এরা পশ্চিমবঙ্গের ছাত্রদের আদর্শ হতে পারে না। হয়তো সেই দাঁড়িয়ালা ভদ্রলোক, বয়স্ক ভদ্রলোক হতে পারেন যিনি গেরুয়া বসন পরে ওয়াটার ক্যাননের সামনে, জল কামানের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। তিনি শিক্ষকের মতো কাজ করেছেন, শিক্ষা দিয়ে গেছেন অন্যায়ের সামনে মেরুদণ্ডটাকে কিভাবে সোজা রাখতে হয়। তিনি হতে পারেন। ফেক এমবিএ ধারী, ফেক পিএইচডি ডিগ্রি ধারী, তারা ছাত্রদের সামনে আদর্শ হতে পারে না।
দেশের রাষ্ট্রপতি আজকের উনি কড়া বার্তা দিয়ে জানিয়েছেন আর সহ্য নয়, নির্ভয়ার পরেও ধর্ষণ থামেনি। দেশের রাষ্ট্রপতি আজকে মেসেজ দিয়ে জানিয়েছেন।
এবং আরজিকর নিয়ে তিনি উল্লেখ রেখেছেন।
দেখুন, আরজিকর নিয়ে গোটা দেশ চিন্তিত, গোটা দেশ আজকে চিন্তিত আরজিকরে যে ঘটনা ঘটেছে। এবং এরা কথায় কথায় বলছে না উন্নাও, হাতরস, প্রত্যেকটি ঘটনা আমরা তীব্র নিন্দা করছি। কিন্তু আমরা বারবার বলেছি আরজিকরের ঘটনা ইউনিক। আরজিকরের ঘটনা আমাদের সিস্টেমের উপর প্রশ্ন তুলে দিচ্ছে, মমতা ব্যানার্জির সিস্টেমের উপর প্রশ্ন তুলে দিচ্ছে, রাজ্যের প্রশাসনের উপর প্রশ্ন তুলে দিচ্ছে। পুরোটা সরকারি সরকারি ডিউটি থাকা অবস্থায় রাজ্যের কেন্দ্রস্থলে, রাজ্যের ক্যাপিটালের মধ্যে ধর্ষণ ঘটেছে, হার্ট অফ the সিটিতে, সরকারি প্রেমিসেসের মধ্যে। এটা ইউনিক, এটা শো করে, এটা দেখায় it is the total failure of law and order in the state of West Bengal, and someone should be there who should take the responsibility. কাউকে না কাউকে রেসপন্সিবিলিটি নিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলুন, কে রেসপন্সিবিলিটি নেবেন? আপনি হোম মিনিস্টার, আপনি হেলথ মিনিস্টার, আপনি নেবেন না আপনার সিপি নেবে না আপনার ডিজিপি নেবে, আমরা জানি না, কিন্তু কাউকে না কাউকে রেসপন্সিবিলিটি নিতে হবে। এটা বলা চলে না আমরা শাস্তি চাই। কিসের শাস্তি চাই? শাস্তি তো ঘটার পর হবে, কিন্তু ঘটনা ঘটলো কেন তার জবাব দেবেন না আপনি? লজ্জা লাগে না আপনার? একজন মহিলা হয়ে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে, আপনাকে এর উত্তর দিতে হবে কেন সরকারি প্রেমিসেসের মধ্যে সরকারি ডিউটি করা অবস্থায় একজনের ধর্ষণ ঘটে, এর রেসপন্সিবিলিটি কে নেবে? কাউকে না কাউকে রেসপন্সিবিলিটি নিতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।